Hello dear ExamComrades, তোমাদের প্রত্যেককে welcome ExamComrades Achieversity-তে। আর আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে একটা কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড। সেটা হচ্ছে ভারতবর্ষে প্রথমবারের জন্য পটচিত্রে মহিলারা ব্যবসা বাণিজ্য করতে পারছে অনলাইন মাধ্যমে, সেই নিয়ে একটি খবর উঠেছে। সাম্প্রতিককালে তোমরা যদি বিভিন্ন রকম কারেন্ট অ্যাফেয়ার্স ঘাটাঘাটি করো তাহলে দেখবে এই খবরটা কিন্তু আর্ট অ্যান্ড কালচারের মধ্যে একটা ইম্পর্টেন্ট খবর। কি বলছে স্যার খবরটাই? বলছে the first generation women Patachitra artist of West Bengal sell their work online and are recognized world over, encouraging future generation to stay in the profession. অর্থাৎ পশ্চিমবঙ্গের মহিলারা প্রথমবারের জন্য, প্রথম জেনারেশন যারা অনলাইন মাধ্যমে এই পটচিত্র কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড তারা ব্যবসা বাণিজ্য করতে পারবে বা তার প্রসার করতে পারবে। অর্থাৎ এই প্রফেশনে থেকে যাতে পরবর্তীকালের জেনারেশনের মেয়েরা বা মানুষজন এই আর্ট অ্যান্ড কালচারের যে ফর্ম তাকে টিকিয়ে রাখতে পারে, সেই নিয়ে কিন্তু একটা কারেন্ট অ্যাফেয়ার্সের বড়সড় খবর, যেটা সামনের পরীক্ষাগুলোর জন্য ইম্পর্টেন্ট। সেটা সিভিল সার্ভিস হোক কি সেটা সিজিএল এইচএস লেভেল এমটিএস হোক কিংবা মিসলেনিয়াস সার্ভিস হোক বা বিভিন্ন রকম পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। আমরা এর গল্পে যদি চলে যাই তাহলে কি দেখতে পাবো? পৌরাণিক কাহিনীতে এই পটচিত্রের কিন্তু উল্লেখ রয়েছে। পটচিত্র যারা আঁকেন তাদেরকে বলা হয় পটুয়া। তোমরা একটা কলকাতা শহরে একটা জায়গার নাম শুনবে যে কলকাতার পটুয়া লেন আছে। এই পটুয়া লেনটা মানে হচ্ছে এই পটুয়া থেকে আসছে। যারা পটচিত্র আঁকা আঁকি করেন তাদেরকে পটুয়া বলা হয়। এই পটুয়া বা পটচিত্র শিল্পীদের উল্লেখ কিন্তু পৌরাণিক জায়গাতেও আমরা পাই। কি পাই স্যার? পুরাণ অনুযায়ী যে বিশ্বকর্মার যারা বংশধর, বিশ্বকর্মার অনেক অপ্সরা ছিলেন আমরা জানি। তো এরকমই এক অপ্সরার তার নাম হচ্ছে ঘৃতাচী। তার 9 সন্তান ছিলেন। 1 মালাকার, 2 কর্মকার, 3 শঙ্খকার, 4 কুন্দিবক, 5 স্বর্ণকার, 6 কুম্ভকার, 7 কাংসকার, 8 সূত্রধর এবং 9 চিত্রকর। আবার মন দিয়ে শুনে নাও। মালাকার কারা নিশ্চয়ই বুঝতে পারছো, দেখবে আমাদের কাস্ট সার্টিফিকেট হয়ে থাকে অনেক মানুষজনের, সেটা কিন্তু এইগুলোর ওপর ডিপেন্ড করে। কর্মকার যারা কুমোর লোকজন, কামারে সরি কুমোর বলছি, যারা মানে ওই লোহার কাজকর্ম করে কামারে কর্মকার। শঙ্খকার যারা শাখা ফলার কাজকর্ম করে। কুন্দিবক মানে তন্তুবাই, বাংলা কথা যাকে বলা হয় তাঁতি লোকজন। স্বর্ণকার গোল্ডস্মিথ যাকে বলা হয়, যারা সোনার উপর কাজকর্ম করে থাকে। সেরকমভাবে সূত্রধর যারা কাঠের কাজকর্ম করে, চলতি কথায় বলা হয় ছুতোরের কাজকর্ম। কাংসকার কুম্ভকার, কুম্ভকার মানে হচ্ছে যারা মাটি দিয়ে জিনিসপত্র তৈরি করে, আর চিত্রকর মানে আর্ট অ্যান্ড কালচার, ছবি টবি যারা আঁকা আঁকি করে। তো পটুয়াদের এই পরিচয় আমরা পাচ্ছি ব্রহ্ম বৈবর্ত পুরাণ থেকে, তার মানে পৌরাণিক রেফারেন্স রয়েছে আর্ট অ্যান্ড কালচারের পয়েন্টের মধ্যে ইম্পর্টেন্ট পয়েন্ট। স্যার কী কী জিনিস এখানে জিকের পয়েন্ট মনে রাখতে হবে, কারেন্ট অ্যাফেয়ার্সের সঙ্গে জিকেকে কীভাবে পড়বো আমরা? সংস্কৃত ওয়ার্ড পট, যার মূল মানে হচ্ছে কাপড়, অর্থাৎ কাপড়ের টুকরের ওপর ছবি আঁকা, নানা রকম রং দিয়ে ছবি আঁকা। ছবি আঁকাগুলো পৌরাণিক হতে পারে, ঐতিহাসিক হতে পারে এবং কারেন্ট অ্যাফেয়ার্স রেফারেন্স হয়। একটু পরেই তোমরা সেই জিনিসটা দেখতে পাবে। ছবি আঁকা বিভিন্ন রকমভাবে নানা রকম শাকসবজি বেটে রং করা হতো সবুজ রঙের জন্য, লাল রং বার করা হতো, দেখা গেল পোড়া মাটির জিনিসপত্রকে ব্যবহার করে লাল রং ব্যবহার করা হতো, অর্থাৎ ন্যাচারাল রিসোর্সগুলোকে ব্যবহার করা হতো। খড়ি মাটি দিয়ে হয়তো সাদা রঙের ব্যবহার করা হয়, ঠিক আছে। নারকেলের যে ছোবড়া হয় সেইগুলোকেও ব্যবহার করা হয়, পুড়িয়ে টুড়িয়ে দিয়ে কালো রং ব্যবহার করা হয়, অর্থাৎ আলতা দিয়ে লাল রং ব্যবহার করা হয়। তো সুতরাং বাঙালির যে আদিম যে মেটেরিয়ালগুলো ঘরকন্যার জন্য কাজে লাগে, সেই ঘরকন্যার জিনিসপত্র দিয়েই কিন্তু গ্রাম বাংলার মহিলারা এই আদিম যে আর্ট অ্যান্ড কালচার, যেটা 2500-এর পুরনো একটা আর্ট অ্যান্ড কালচার, সেটা কিন্তু গ্রাম বাংলার ইতিহাসের জন্য একটা ইম্পর্টেন্ট। এবং অবশ্যই সেই আর্ট অ্যান্ড কালচারের সঙ্গে সঙ্গীতের সম্পর্ক রয়েছে। যেমন পটের যেমন চিত্র হয়, তেমন পটের গান হয়, সেখান থেকে পালা গান হয়, সেগুলো কিন্তু এখন বড্ড লুপ্তপ্রায় হয়ে গেছে। সেই জিনিসটাকে ফিরিয়ে আনার জন্যই কিন্তু নতুন করে ফার্স্ট জেনারেশন এই মহিলাদেরকে, যাতে অনলাইনে তাদের ওয়ার্ল্ড ওয়াইড এই ব্যবসা ছড়িয়ে যেতে পারে, একটা আর্ট অ্যান্ড কালচারকে বেঁচে রাখা যেতে পারে, সেটাই কিন্তু খবরে উঠেছে। অর্থাৎ 2500-এর একটা পুরনো খবর, এটা ঐতিহ্যবাহী শিল্প সংস্কৃতির একটা পার্ট, যেখানে জনমানসকে শিক্ষা দেওয়ার জন্য একটা উদ্দেশ্য রয়েছে, বিভিন্ন উৎসব মেলা সেখানে আনন্দকে শেয়ার করার জন্য একটা মাধ্যম এটা, এবং অবশ্যই ধার্মিক তত্ত্বকেও ব্যাখ্যা করা হয়ে থাকে এই পটচিত্রের মাধ্যমে। আমরা দেখতেই পাচ্ছ পটচিত্র দুই রকমের ছবি রয়েছে। দেখো কী রকমভাবে কারেন্টের সঙ্গে ঐতিহাসিক প্রেক্ষাপট মিলেমিশে যায়। তোমরা এই দিকে যে ছবি দেখতে পাচ্ছ সেখানে কিন্তু দেখো শ্রীকৃষ্ণ তার যে লীলা, তার যে বিভিন্ন রকম গোপালিনী রয়েছেন, সঙ্গী রয়েছেন, তাদের সঙ্গে তাদের বিভিন্ন রকম লীলাগুলো সেটাই পোট্রে করা হচ্ছে। অন্যদিকে এই চিত্রের মাধ্যমে দেখো করোনা ভাইরাস যখন কয়েকদিন আগেই এসেছিল, তখন গ্রাম বাংলার মানুষজনকে সচেতন করার জন্য কিন্তু এই করোনা ভাইরাসের ওপর মাস্ক ব্যবহার নিয়ে কিন্তু পটচিত্র করা হয়েছে। সুতরাং সমাজ সচেতনতার জন্যও এই পটচিত্র কিন্তু একটা উল্লেখযোগ্য ভূমিকা রাখে, যেটা বাংলার আদি কালচার। এই পটচিত্রের অনেকগুলো স্যার টাইপ দেখতে পাওয়া যায়। মূলত একটা হচ্ছে জড়ানো পট, আর একটা হচ্ছে চৌকো পট। জড়ানো পটের লেন্থ হচ্ছে স্যার 15 থেকে 30 ফুট এবং ওয়াইড বা চওড়া হচ্ছে স্যার 2 থেকে 3 ফুট। আর চৌকোপটটা অনেকটা ছোট আকারের হয়ে থাকে, যেটা মূলত একটা রেক্ট্যাঙ্গুলার শেপ বা স্কোয়ার শেপের হয়ে থাকে, এটা ছোট আকারের পট বলা হয়, ঠিক আছে। জড়ানো পট হচ্ছে অনেক লম্বাটে হয়ে থাকে, লম্বাটে পট। এছাড়াও বিভিন্ন জায়গার অনুযায়ী বিভিন্ন রকম পটচিত্র কিন্তু বিখ্যাত হয়েছে, যেমন চকসুদানের পট, যেমন জমপট, যেমন সাহেব পট, গাজী পট, কালীঘাট পর্যন্ত বিখ্যাত ছিল, যেখানে পটচিত্রের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। তো কালীঘাটের একটা পটচিত্রের স্টাইল একটা আলাদা আছে, এগুলো সব স্টাইল, আর্ট অ্যান্ড কালচারের স্টাইল পটচিত্রের। এছাড়া সত্যপীরের পট এবং পাবুজি পট কিন্তু বিখ্যাত, দেখতেই পাচ্ছ। এই যে বলছিলাম পটচিত্রগুলো চৌকো আকারের হয়, সেখানে দেখো এই শ্রীকৃষ্ণের লীলা, যুদ্ধ, তার নানা রকম যে ঐতিহাসিক প্রেক্ষাপটগুলো রয়েছে সেইগুলোকে নিয়ে কিন্তু তার ছবি রয়েছে। পটচিত্রে বিভিন্ন রকম ইতিহাস দেখতে পাওয়া যায়, যেমন আমি একটু আগে দেখলাম যে পৌরাণিক পটচিত্রের ভূমিকা রয়েছে, তেমনভাবেই পৌরাণিক গল্পগুলোর মধ্যে বিভিন্ন রকম মহাকাব্য, চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল, মঙ্গল কাব্যগুলোর কিন্তু রেফারেন্স পাওয়া যায়। এবং সেগুলোকে যখন এইগুলো যখন মানুষজন দেখায়, যারা শিল্পীরা দেখাচ্ছেন, তার সঙ্গে সঙ্গে সেগুলোকে বর্ণনা করার জন্য কিন্তু গানও গাওয়া হয়, যাতে লোক সমাজ, গ্রাম বাংলার মানুষজন বুঝতে পারে, তাদের জন্য সমাজ সচেতনতা বৃদ্ধি পায়, ধর্মচিন্তা বৃদ্ধি পায়, দার্শনিক দিক থেকে তারা যেন আরও সমাজবদ্ধ হতে পারে, তার একটা বড়সড় ভূমিকা রয়েছে। ঐতিহাসিক ব্যাখ্যান যদি দেখতে পাই আমরা, গুরুত্ব দেখার চেষ্টা করি, তাহলে কী কী দেখতে পাবো স্যার? এখান থেকে জিকের প্রশ্ন আসতে পারে কীরকম। প্রথম শতক, খ্রিস্টীয় প্রথম শতকে আমরা দেখতে পাচ্ছি গৌতম বুদ্ধের যে জীবনী রয়েছে, গৌতম বুদ্ধের জীবনী, সেই গৌতম বুদ্ধের জীবনীকে পোর্ট্রে করা হচ্ছে পটচিত্রের মাধ্যমে। সেই পটচিত্রের একটা নাম আছে, কি নাম? জিকের জন্য খুব অফবিট টাইপের তো কোশ্চেন দেয়, একটু দেখে যেও। তার নাম হচ্ছে মস্করি পট। তার নাম হচ্ছে মস্করি পট, যেখানে গৌতম বুদ্ধের জীবনী পোর্ট্রে করা আছে, যে গৌতম বুদ্ধের যারা বৌদ্ধ ভিক্ষুক শিষ্য যারা ছিল তার সেই জীবনীকে যারা পোর্ট্রে করছে সেটা কিন্তু তাকে বলা হয় মস্করি পট, ঠিক আছে। এছাড়াও দ্বিতীয় শতকে আমরা হরিবংশ গ্রন্থে পাচ্ছি পটচিত্রের উদাহরণ। এছাড়া কালিদাসের চতুর্থ শতকে আমরা পাচ্ছি অভিজ্ঞান শকুন্তলমে এবং মালবিকা মিত্রমে পটচিত্রের উল্লেখ। তোমরা কমেন্টে জানিয়ে দাও যে মালবিকাগ্নিমিত্রম সেখানে কোন রাজার সাথে কোন রাজার গল্প বা কোন রানীর গল্প পাই আমরা, ঠিক আছে। আর এবং মালবিকা মিত্রম নিশ্চয়ই আমাদের কালিদাসের লেখা। সপ্তম শতকে হর্ষচরিতের থেকে আমরা কিন্তু পটচিত্রের উদ্বেগ পাই। হর্ষচরিত কার লেখা কমেন্টে জানিয়ে দাও। এছাড়াও উত্তর রামচরিত, মুদ্রা রাক্ষস প্রভৃতি জায়গায় কিন্তু আমরা এই পটচিত্রের উল্লেখ পাচ্ছি। তো গৌতম বুদ্ধের পটচিত্রের নাম কি স্যার? মস্করি পটচিত্র, ঠিক আছে। এরকমভাবে আমরা এই যে খবরটা দেখতে পাচ্ছি তার কারণটা ওই একটাই, কারণ স্যার একটাই, যেটা হচ্ছে আমাদের আর্ট অ্যান্ড কালচারের সঙ্গে।